হাই হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড আফটারনুন। এই ছোট্ট একটা সামনে একটা পোস্ট দিলাম, ভিডিও স্বামীনাথের মেলা সেকেন্ড পার্টটা নিয়ে আসলাম। আর এখানে আমি এটা অনেক দিনের শখ ছিল এটা দেখার, তো তোমাদেরকে আমি শেয়ার করে দিলাম। তোমরা অনেক, আমি ছোটোবেলা থেকে এটা দেখতে খুব ভালোবাসি, কারণ আমার তো অতটা সাহস না, একটা মেয়ে হয়ে এত সুন্দর করে একটা গাড়ি চালাচ্ছে, সেটা আমার দেখার অনেক শখ, আর আমি প্রতিবার দেখি। তো এখানে আমি দেখার জন্য সেকেন্ড পার্টের ব্লগে তোমাদেরকে দেখাবো বলছিলাম, তো সেকেন্ড পার্টের ব্লগে নিয়ে আসলাম। তো দেখো, আর আমি কুড়ি টাকাটা হাতা নিয়েছি। প্রথমে একবার কুড়ি টাকাটা দিয়েছিলাম, তো লোকটা নিয়েছিল, ওই ভিডিওটা নিতে পারিনি। তারপর সেকেন্ডবার আবার ভিডিওটা নেওয়ার জন্য নিলাম, কিন্তু সেকেন্ডবার আমি দিতে পারলাম না, সাহস পেলাম না, কারণ গাড়িটা অনেক উপরে উঁচুতে চলে এসেছিলো। আমি সাহস করে হাত ঢুকাচ্ছি আর হাতটা তুলতে পারছি না, তো প্রচণ্ড ভয়। আর খুব এনজয় করেছি। আর যখন উপরে উঠছিলাম প্রচণ্ড ভয় লাগছিলো, আর উপরে অনেকটা উঁচুতে সিঁড়িটা পড়ছিলো। তো দেখো তোমরা একটু এনজয় করো। আর কী বলবো, আর একটা কথা বলি, প্রথম ব্লগে প্রথম আপলোড যখন করছি তার ফার্স্ট স্বামীনাথন মেলা তো অনেকে সাপোর্ট করোনি, প্লিজ একটু সাপোর্ট করো, লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার শেয়ার করে দিও। আর কষ্ট করে ব্লগটা করি তোমাদের জন্যই একমাত্র। আর মন তো চায় সবসময় খালি হাতে যাই, মেলাটা ভালো করে উপভোগ করি আনন্দটা, কিন্তু তোমাদের জন্যই আনন্দটা একটু শেয়ার করি। আর আমার মেমোরিজটাও থাকবে, এটা স্মৃতিগুলো কত সালে কত কীরকম ছিলাম না ছিলাম, সেরকমই একটা ব্যাপার। তো এখন তিনজনই ঘুরছে, একটা লেডিস আছে, দুটো লোক আছে। তো খুব সুন্দর করে ঘুরছে, আমার খুব দেখে ভালো লাগছে আর ভয়ও লাগছে। উপর থেকে দেখছি মনে হয় ভূমিকম্প হচ্ছে, এরকম একটা ব্যাপার। খুব খুব ভয় লাগছে এই গাড়িটা যখন উঠবে। আর পরে আবার চলে আসলাম এখানে একটা মানে খুব সুন্দর রেস্টুরেন্ট, মানে রেস্টুরেন্ট রোডের সাইডে বসে, খুব এখানে অনেকজন খেয়ে আসছে। আমি মোবাইল দেখি আজকে খেতে আসলাম, এটা হচ্ছে পোলাও, সুন্দর পোলাও। আর এখানে আছে কষা চিকেন, লাল লাল চিকেন। আর আমি দরটা করছিলাম কত দাম। আর এখানে তোমাদের এখানে দেখিয়ে দিলাম যে দোকানটার নাম কি। এখানে অনেকে এসেছে খেতে, তাই জন্য আমি মোবাইল দেখিয়ে আসলাম। আর এত সস্তায় এত সুন্দর পোলাও আর হচ্ছে কষা চিকেন। চিকেন তো আমি খুব খেতে ভালোবাসি জানোই, আমি আগের ব্লগেও বলেছিলাম, কিন্তু রান্না করতে পারি না বলে আমার একটা প্রবলেম হয়ে দাঁড়ায়, কি বলবো। তো এই গেল তোমাদের দোকানের মানে স্ক্রিনশট নিয়ে নিও তোমরা কোনটা কী দাম। এটা পোলাওটা এত সুন্দর এই যে প্যাক করে দিচ্ছে, ষাট টাকা পোলাও, মাত্র ষাট টাকা, অনলি ষাট টাকা পোলাও, মানে চিকেন দিয়ে পোলাও। এটা প্যাক করে দিলাম, আমি বাড়িতে এসে খাবো। আর তারপরে হচ্ছে এই রাস্তাটা দেখিয়ে দিলাম, এই রাস্তা দিয়ে তোমরা আসতে পারো। আর এখানে চিকেনটা নিচ্ছি, মানে চিকেনটা বড় বড় পিস, তিন পিস দিচ্ছে, আর পোলাও দিচ্ছে। এই যে চিকেনটা দেখে নাও, লাল লাল আর ঝোল ঝোল, মানে খুব ভালো লাগে দেখতে, কি সুন্দর লাগছে দেখে জিভে জল আসছে। তো যাই হোক, এই চিকেনটা আর পোলাওটা তোমরা এসো, কারণ এটা এইটা এত দাম, মানে এত সস্তা দামটা, তাই জন্যই এখানে ফেসবুকে দেখে বলে আমি আসছি। এখানে অনেকে অনেক অনেকে আসছে, অনেকে আসছে। আর খুব সুন্দর ঝোলটা, কালারটা দেখতে আমার খুবই লোভ লাগছে। আমি যে কতক্ষণে বাড়ি যাবো আর কতক্ষণে খাবো। দোকানটা আবার দিয়ে দিলাম, মোবাইল নাম্বারটা স্ক্রিনশট নিয়ে নিও তোমরা। আর এখানে এসে খেয়ে যাও, অনলি মাত্র ষাট টাকা। আবার সে কী বলে, এটা তো দিয়েছিলাম তোমাদেরকে শর্টে ভিডিওটা, মেলারই একটা অংশ এই মেলাটা দিলাম। তো এখানে আসছি, এখন আমি যাচ্ছি বোম্বে, বোম্বে গাড়িতে উঠতে। তো পড়ে যাচ্ছি আমি, মানে রেডি হবো তখনই গাড়িটা স্টার্ট করে দিয়েছে, মানে ওঠা মাত্রই শুরু করে দিয়েছে। তো খুব এনজয় পাচ্ছি, খুব এনজয় লাগছে, পড়ে যাচ্ছি। একা বসেছি বললাম না, দুজন বসলে ঠিক আছে, একা বসছি তো, আর আরেকজনের সঙ্গে বসবো তো উনি তো ক্যামেরাম্যান, তো ক্যামেরা তো আমার নেই, তাই জন্য উনি ক্যামেরা করছেন আর আমি এখানে বসছি। এবার উনি বলতে কে, এবার প্রশ্ন করো না। তো এই যে বসলাম, খুব এনজয় করছি, পড়ে যাচ্ছি, লোকগুলো দেখে আমাকে হাসছে, আমি বলছি মা খুব মজা পাচ্ছি। আর পেছনেরগুলো খুব মজা পাচ্ছে, ওনারাও খুব মজা পাচ্ছে। যাই হোক, বোম্বে যাচ্ছি আমরা এখন সবাই, কেউ আমাদেরকে ডিস্টার্ব করো না। আমরা এখন আর এখানে অনেকে বাজে বাজে ইউটিউবে কমেন্ট করেছে যে এই ভিডিওটা আমি বুড়ি ধামড়ি এইসব ড্রেস মানায় না, হেন তেন। তো যাই হোক, সবার যেটা পার্সোনালিটি ব্যাপার থাকে, আমি তো অত বাজে ড্রেস পরিনি, নর্মালি ড্রেস পরেছি। আর উনি হচ্ছে গাড়ি চালাচ্ছিলেন, উনি সবাইকে নিচে নামাচ্ছিলেন, আমি নামছিলাম। আর আস্তে আস্তে নামছিলাম এই কারণে যে আমার জুতোটা পেন্সিল জুতো, হিল জুতো, আর সিঁড়িগুলো খুব উঁচুতে, আমি হাঁটতে পারছিলাম যদি আমার হিল জুতোটা ঢুকে যায় ভিতরে, আর ফাঁকাটা মাঝখানে অনেকটা গ্যাপ গ্যাপ, তো আমার নামতে কষ্ট হচ্ছিলো। তো লোকে যার যেটা বলে সব হাই বলে দিলাম, উনি এত সুন্দর গাড়ি চালালেন। তারপরে আমি এখানে মুগলাই খাচ্ছি, মুগলাই খেতে আমার খুব ভালো লাগে। তো তারপরে এটা এখানে হচ্ছে আলু পাঁপড়, খেতে খুব ভালো লাগে। তোমাদেরকেও একটু একটু দিলাম, নিয়ে নাও, ভালো থেকো, সুস্থ থেকো, খেয়াল রাখো, নিজের খেয়াল রাখো। Thank you so much, love you guys. আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও কিন্তু, হ্যাঁ, ওকে, thank you.